আসসালামু আলাইকুম। জমির খতিয়ান, জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর এবং ডিজিটালভাবে জমি জরিপ পদ্ধতি নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব একটি সুখবর প্রদান করেছেন এবং এক্ষেত্রে উনি ভূমি উন্নয়ন কর বা খাজনা সংক্রান্ত বিষয় এবং জমির খতিয়ান বা পর্চা সংক্রান্ত বিষয় এবং ডিজিটালভাবে জমি জরিপ পদ্ধতির বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। উনি বলেছেন যে সমগ্র বাংলাদেশে এই ডিজিটালাইজেশন পদ্ধতি সম্পন্ন করতে আমাদের 383 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এবং এটা শেষ হতে বা এই কার্যক্রম শেষ হতে আগামী 2026 সালের অক্টোবর মাস পর্যন্ত সময় লাগবে এবং 383 কোটি টাকা ব্যয় করার মাধ্যমে সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে একজন সাধারণ পাবলিক যেন সরাসরি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সাথে যোগাযোগ করার মাধ্যমে বা ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে কল সেন্টার চালু করা হচ্ছে বা ইতোমধ্যে কল সেন্টারে সেবা প্রদান করা হচ্ছে বিশেষ বিশেষ কয়েকটি জেলাতে, 2026 সালে অক্টোবর মাসের ভিতরে বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা অঞ্চলের সাধারণ নাগরিক তারা এই কল সেন্টারের মাধ্যমে তারা তাদের সমস্যার বিষয় জানিয়ে তারা সেবা গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে এবং এটার কার্যক্রম গতিশীল করা হচ্ছে এবং আগামী বছর অর্থাৎ আগামী 2026 সালের অক্টোবর মাসের ভিতরেই সমগ্র বাংলাদেশে এই কল সেন্টারের মাধ্যমে সেবা প্রদান করার যে বিষয়টি, এটা নিশ্চিত করা হবে। এছাড়া মাননীয় ভূমি উপদেষ্টা ভূমি উন্নয়ন কর বা খাজনা সংক্রান্ত বিষয় বলেন যে কোনো ভূমি মালিকের যদি খাজনা প্রদান করার ক্ষেত্রে সমস্যা হয় বা কিভাবে উনি ওনার বর্তমান হাতে থাকা এই অনলাইন যে ডিভাইসগুলো আছে বা অনলাইন যে মাধ্যমগুলো আছে এগুলো ব্যবহার করে উনি খাজনা প্রদান করতে পারবেন, এই বিষয়ে যদি ওনার কোনো ধরনের ন্যূনতম জ্ঞান না থাকে তাহলে উনি কল সেন্টারে যোগাযোগ করার মাধ্যমেই জেনে নিতে পারবেন যে কিভাবে খাজনা প্রদান করতে হবে এবং ওনার জমির খাজনার পরিমাণ এসেছে কতটুকু এবং সেই খাজনা প্রদান করার জন্য ওনার কোথায় যাওয়া লাগবে বা কিভাবে উনি প্রসেস গ্রহণ করতে পারবেন। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে বর্তমানে অনলাইনে ক্যাশলেস ভিত্তিক ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু রয়েছে এবং এখানে কোনোভাবে ফিজিক্যালি খাজনা প্রদান করার কোনো ব্যবস্থা নাই, যার কারণে একজন ভূমি মালিক চাইলেই তার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে অনলাইন নিবন্ধন সম্পন্ন করার মাধ্যমে উনি চাইলেই বছরের যে কোনো সময় উনি অনলাইন যে ব্যাংকিং সিস্টেমগুলো আছে সেই অনলাইন ব্যাংকিং সিস্টেমগুলো ব্যবহার করার মাধ্যমে উনি ওনার খাজনা প্রদান করতে পারবেন। এবং এক্ষেত্রে খাজনা প্রদান করা সম্পন্ন হলে ওনার একটি অনলাইনে একটি খাজনার দাখিলা বা রসিদ চলে আসবে, সেটা উনি ডাউনলোড করে প্রিন্ট করে ওটা ব্যবহারও করতে পারবেন।
এবং এ বিষয়ে যদি কারো বা কোনো ভূমি মালিকের সম্যক জ্ঞান না থাকে, তাদের সেবা প্রদান করার উদ্দেশ্যেই মূলত এই কল সেন্টার চালু করা হচ্ছে এবং ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি জেলাতে কল সেন্টারের কার্যক্রম পুরো দমে চলমান রয়েছে। ভূমি উন্নয়ন কর প্রদান করার ক্ষেত্রে দেখা যায় যে অনেক ভূমি মালিককে যেখানে 100 টাকা তার ভূমি উন্নয়ন কর প্রদান করার কথা বা তার ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে 100 টাকা, সেখানে ওই ইউনিয়ন পর্যায়ে তহসিলদার যারা থাকে তারা তাদের কাছ থেকে 100 টাকার পরিবর্তে 1000 টাকা বা কোথাও 5000 বা 10,000 টাকা পর্যন্ত টাকা নিয়ে থাকে এবং এটা তারা বিভিন্ন কৌশলে ওই ভূমি মালিককে ভুল বুঝিয়ে এই টাকাগুলো তাদের থেকে নিয়ে নেয় এবং পরবর্তীতে দেখা যায় যে সরকারের রাজস্বে 100 টাকা জমা হয় এবং বাকি টাকাটা ওই নায়েব বা তহসিলদার তার পকেটে ভরে। এইভাবে কোনো ব্যক্তি যেন দুর্নীতির সাথে জড়িত হয়ে বা অন্যায় পথ অবলম্বন করার মাধ্যমে কোনো ভূমি মালিকের কাছ থেকে তার যে খাজনাটা আসবে সরকারি হিসাব অনুযায়ী, সেই খাজনার বাইরে যে বা সেই টাকার বাইরে যে যেন বেশি টাকা গ্রহণ করতে না পারে, তার কারণেই মূলত বর্তমানে এই অনলাইন যে সিস্টেমটি, অর্থাৎ যে কল আপনার যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে কল সেন্টার চালু করা হচ্ছে, এখানে যোগাযোগ করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি এ ধরনের অন্যায় কাজের সাথে জড়িত হয়ে পড়ে, তাহলে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করার মাধ্যমে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা যাবে। এমত অবস্থায় এখন থেকে কোনোভাবেই কোনো ভূমি অফিসে নির্ধারিত ফি এর বাহিরে যে কোনো ব্যক্তি চাইলে বা কোনো দায়িত্বশীল কর্মকর্তা চাইলেই উনি আর বাড়তি টাকা কোনো ভূমি মালিকের কাছ থেকে হাতিয়ে নিতে পারবে না। এছাড়া বিগত সময়ে বাংলাদেশে যখন রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হতো, তখন দেখা যেত যখন গ্রামাঞ্চলে রেকর্ড হবে, রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে, এই বিষয়টি যখন গ্রামাঞ্চলে মানুষ জানতে পারত, তখন তারা ভয় ও আতঙ্কের ভিতরে থাকতো। কেননা বিগত যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলো থেকে তারা যে অভিজ্ঞতা পেয়েছে, তারা দেখেছে যে যখন তাদের এলাকায় রেকর্ড পরিচালিত হয় তখন রেকর্ডে জমির মাপ কম বেশি হয়ে যায়, জমির পরিমাণ কম বেশি হয়ে যায়, এমনকি খতিয়ানও ভুল মালিকের নামে রেকর্ড হয়ে যায়। এ ধরনের ভুল ভ্রান্তি তারা দেখেছে বলেই যখন তাদের এলাকায় নতুন করে আবার রেকর্ড আসবে, এটা জানার পর ভূমি মালিকদের প্রত্যেকেই আতঙ্কের ভিতরে থেকে থাকে এবং তারা আতঙ্কিত হয় এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। এ ধরনের ভূমি মালিকরা আরও উপলব্ধি করে বা আরও পর্যবেক্ষণ করে দেখে, তারা আরও দেখেছে যে যখন তাদের এলাকায় রেকর্ড কার্যক্রম শেষ হয়ে যায়, ওই সময়ে বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানির ভিতরে পড়তে হচ্ছে এবং মামলা মোকদ্দমায় জড়াতে হচ্ছে। কেননা রেকর্ডের সময় তাদের জমির পরিমাণ ভুল হয়েছে বা রেকর্ডের নামের বানানে ভুল হয়েছে, ব্যক্তি তিনি জমির মালিক নয় অথচ তার নামে জমিটি রেকর্ড হয়ে গিয়েছে। এ ধরনের ভুল ভ্রান্তিগুলো রেকর্ডের সময় ব্যাপকভাবে দেখা দেয়, যার কারণে পরবর্তীতে মামলার জড়ানোর মাধ্যমে বা মোকদ্দমা করার মাধ্যমে কেবল একজন ব্যক্তি রেকর্ড কারেকশন করতে পারে।
এ ধরনের কোনো সমস্যা যেন আর নতুন করে বাংলাদেশে সংগঠিত না হয় বা কোনোভাবেই যেন কোনো ভূমি মালিকের জমি ভুলভাবে হোক বা অন্যায়মূলকভাবে প্রতারণার মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে কোনো রেকর্ড কারিগরকে প্ররোচিত করে ভুল মালিককে ঠকিয়ে অন্য কোনো অবৈধ মালিকের নামে যেন কোনোভাবে জমি রেকর্ড না হয়, এটা নিশ্চিত করার জন্যই বর্তমান সরকারের পক্ষ থেকে ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এবং ইতিমধ্যে বাংলাদেশে এই ডিজিটালভাবে জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য সরকারের পক্ষ থেকে সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং ওনারা আরও কিছুদিন অপেক্ষা করার মাধ্যমে, অর্থাৎ সামনে যে মাসটি আসছে এই সামনের মাস থেকে ওনারা সমগ্র বাংলাদেশে এই ডিজিটাল জরিপের কার্যক্রম উদ্বোধন করবেন এবং পর্যায়ক্রমে বা ধারাবাহিকভাবে এই ডিজিটাল কার্যক্রম ওনারা শেষ করবেন। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে সিএস রেকর্ডটিকে একটি পারফেক্ট রেকর্ড বলা হলেও সিএস রেকর্ড ছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড। তবে সিএস রেকর্ডে পাহাড়ি যে জেলাগুলো অর্থাৎ সিলেট ও তৎকালীন পার্বত্য চট্টগ্রাম বাদ রেখে সিএস রেকর্ডটি পরিচালনা করা হয়। তবে ডিজিটাল রেকর্ডে কোনো জেলা বাদ পড়বে না, অর্থাৎ প্রত্যেকটা জেলাতেই এই ডিজিটাল জরিপের কার্যক্রম পরিচালিত হবে এবং এখানে সরেজমিনে উপস্থিত হয়ে সরাসরি ভূমি মালিকগণ তারা সঠিকভাবে অর্থাৎ তাদের জমি এই ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবে এবং তারা তাদের নামে ডিজিটাল রেকর্ডটি করে নিতে পারবে। এক্ষেত্রে কোনোভাবেই ভুল মালিকের নামে রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না। যিনি জমির প্রকৃত মালিক শুধুমাত্র তার নামে এই রেকর্ডে অন্তর্ভুক্ত হবে। এছাড়া আরেকটি বিষয়, সেটি হচ্ছে ডিজিটাল রেকর্ড যখন পরিচালিত হবে ওই সময়ে একেবারে রেকর্ড সংক্রান্ত যে মামলা বাংলাদেশে আছে এই রেকর্ড সংক্রান্ত মামলা একবারে জিরো লেভেলে নামিয়ে আনা সম্ভব হবে। এক্ষেত্রে ভূমি উপদেষ্টা এফ হাসান আলী বলেছেন যে যখন কোনো অঞ্চলে রেকর্ড পরিচালিত হয়েছে তখনই উক্ত অঞ্চলে মামলা মোকদ্দমার পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু বর্তমানে আমরা যে ডিজিটালভাবে রেকর্ড কার্যক্রম পরিচালনা করব এই রেকর্ড যখনই শেষ হবে তখনই বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত বা জরিপ সংক্রান্ত কোনো মামলার আর কোনো অস্তিত্বই থাকবে না। কেননা এই রেকর্ডে কোনোভাবে ভুল হবে না, যার কারণে পরবর্তীতে কোনো ভূমি মালিকের রেকর্ড কারেকশনের জন্য বা রেকর্ডের ভুল সংশোধনের জন্য নতুন করে আর মামলা করার প্রয়োজন পড়বে না।